আমরা দাঁড়িয়ে রয়েছি বাইশ ঘন্টা তেইশ ঘন্টা সময়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছি এবং এখনও কিন্তু আমরা ফায়ার সার্ভিসের টিমকে দেখতে পাচ্ছি। বিভিন্ন এই যে আমদানি করার যে বন্দর, কার্গো ভিলেজ যেটিকে আসলে হিসেবে পরিচিত, সেখানে এখনও ফায়ার সার্ভিসের কর্মীরা যাচ্ছেন এবং এখনও ভিতরে পানি দেওয়া হচ্ছে, কারণ ভিতরে আমদানি করা যে দ্রব্যগুলো ছিল, যে পণ্যগুলো ছিল, সেই পণ্যগুলো আমরা দুটি তিনটি চারটি ব্যবসায়িক গ্রুপের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে নিশ্চিত করেছে যে তাদের সমস্ত কিছু ভস্মীভূত হয়ে রয়েছে। আমি আপনাদেরকে জানাতে চাই একই সাথে যে এই কার্গো ভিলেজের এইখানটাতে এসিআইয়ের সাথে আমরা কথা বলেছি, সেখানে পোলট্রি মানে মুরগির যে ব্যবসা যারা করেন তাদের জন্য যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনও পুড়ে গেছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের একজন সিএনডিএফ এজেন্ট আমাদেরকে জানিয়েছেন সেখানকার যে কিছু যন্ত্রাংশ ছিল সেই যন্ত্রাংশগুলো এখানে ছিল, আমদানি করা এবং খালাসের অপেক্ষায়, সেগুলো কিন্তু ভস্মীভূত হয়ে গেছে। আমাদেরকে তৈরি পোশাক রপ্তানিকারকদের যে সংগঠন বিজিএমইএ, তারা আসলে দুপুরবেলায় সাড়ে বারোটার পরে বাণিজ্য উপদেষ্টা সহ এবং একই সাথে বিকেএমইএ এবং বাংলাদেশ এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন যারা আমদানি আমদানির ব্যবসায়ীদের সংগঠন, তারাও আসলে ভিতরে গিয়েছেন এবং তারা ভিতরে যেয়ে দেখেছেন যে এখানে যে জিনিসপত্রগুলো ছিল, যে পণ্য ছিল খালাসের অপেক্ষায়, সেগুলো আসলে ভস্মীভূত হয়ে গেছে। এখানে তিনটি বা চারটি প্রশ্ন বারবারই করা হয়েছে, সেটি হচ্ছে যে দায় কার, এবং কথা এসেছে যে এটি একটি কেপিআই, আপনি জানেন যে এটি খুবই গুরুত্বপূর্ণ এবং নিরাপদ নিরাপত্তা বেষ্টিত একটি এলাকা বিমানবন্দর, সেই বিমানবন্দরের যে অগ্নি নিরাপত্তা ব্যবস্থা ব্যবস্থাপনা সেটি আসলে কতটুকু পর্যাপ্ত ছিল সেই প্রশ্ন এসেছে এবং সেখান থেকে কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে তাদের আসলে চেষ্টার কমতি ছিল না, কিন্তু আগুনের মাত্রা আসলে তাদেরকে সেটি করতে দিতে সক্ষম হয়নি। এই হচ্ছে তাদের দিক থেকে অভিযোগ এবং সাংবাদিকদের মধ্যে থেকে বারবারই প্রশ্ন এসেছে যে একের পর এক আগুনের ঘটনা, এটি কি কোনো কোনো নাশকতার পরিকল্পনার অংশ কিনা বা কোনো অন্য কোনো ষড়যন্ত্র তারা পাচ্ছে কিনা, এরকম প্রশ্নের উত্তর কিন্তু তিনি বলেছেন, বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে তিনি এখন আগাম ভাগে আগে ভাগে কোনো মন্তব্য করতে চান না, যেই মন্তব্যের কারণে আসলে তদন্ত প্রভাবিত হতে পারে। সুতরাং তারা সমস্ত অভিযোগকে, সমস্ত সন্দেহকে আমলে নিচ্ছেন এবং তদন্ত কমিটি তার তদন্ত করছে, করে অবশ্যই সেটি আসলে জনসম্মুখে তুলে আনা হবে। তবে এখানে বলে রাখা ভালো, বাণিজ্য উপদেষ্টাকে আমরা জিজ্ঞেস করেছিলাম একুশে টিভির পক্ষ থেকে যে আপনি জানেন যে ট্রাম্পের ট্যারিফের কারণে ট্যারিফের কারণে এমনিতেই বাংলাদেশের ব্যবসা বাণিজ্য এক ধরনের সংকটের মধ্যে রয়েছে, আবার প্রতিযোগিতার মধ্যে যাচ্ছে, একটু একই রকম মানে আগের মতো স্বাচ্ছন্দ্যে ব্যবসা করার যে সুযোগ সেটি বৈশ্বিকভাবে অনেকটা কমে এসেছে। সেই রকম পরিস্থিতির মাঝখানে এরকম একটি আগুনের ঘটনা, এটি আসলে বাংলাদেশের জন্য কেমন বার্তা দিচ্ছে বিশ্বের কাছে, সেখানে আসলে বাণিজ্য উপদেষ্টা স্বীকার করেছেন যে এটি অবশ্যই একটি ইমেজ ক্রাইসিস। এবং একই সাথে বিকেএমইও বলেছে যে কিছুদিন মানে বছর আট আগে যখন রানা প্লাজার ইনসিডেন্সের পর, ঘটনার ঘটার পর যখন বারবারই কারখানার কর্মপরিবেশ নিয়ে কথা এসেছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে অ্যাকর্ড এবং অ্যালায়েন্স যারা কারখানার কর্মপরিবেশ উন্নতিতে কাজ করেছে, সেই সময় যে বাংলাদেশের যে ব্র্যান্ডিংটা হয়েছে তৈরি পোশাক খাতের, যে একটি খুবই কর্মপরিবেশ নিরাপদ, সেই ব্র্যান্ডিংয়ের জায়গাটিতে একটা বড় প্রশ্ন এবার খোদ এরকম সর্বোচ্চ মহল, যেখানে আসলে বাংলাদেশ মানে বাংলাদেশের আমদানি রপ্তানি যদি যতটুকু বিমান পথে হয় তার সিংহভাগ তো আসলে এয়ারপোর্ট থেকেই হয়, এবং আপনি জানেন যে এয়ারপোর্টে যারা আসলে পোশাক পাঠান সেগুলো খুব হাই ভ্যালুড এবং খুব অল্প দিনের মধ্যে ডেলিভারি দিতে হবে, খুব ইমার্জেন্সি কিছু, সেগুলোই আসলে এয়ারে যায়। সুতরাং এরকম হাই ভ্যালুড কাস্টমার যারা রয়েছেন, যারা উচ্চ মূল্যের পণ্য কিনেন এবং দ্রুত কিনতে চান, দ্রুত তার হাতে পণ্যটি পেতে চান, তাদের যে ধরনের বায়ার রয়েছে সেই ধরনের বায়ারদের কাছেও তো একটা বার্তা গেল যে এখানে আসলে এই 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 আগুন নির্বাপনের ব্যবস্থাটা কতটুকু যৌক্তিক আছে। সুতরাং বিকেএমইএ খুব স্পষ্ট করে বলেছে যে আসলে এক্ষেত্রে তারা একটা ইমেজ ক্রাইসিস বায়ারদের কাছে, যারা বিশ্বে আমাদের কাছ থেকে পোশাক কিনেন তারা আসলে আমাদের ইমেজকে একটু নেতিবাচক হিসেবেই দেখার সুযোগ পেয়ে যাবেন বলে বিকেএমইএ বলা হয়েছে। যে প্রশ্নটি সবার মাথায় ঘুরছে সেটি হচ্ছে যে কত ক্ষতি হলো, কত ক্ষতি হলো তার কোনো স্পষ্ট হিসেব বা পরিসংখ্যান এই মুহূর্তে নাই। তবে একটা তুলনা ধরতে পারি, এসিআই গ্রুপ তাদের প্রায় একশো কোটি টাকার পণ্য এখানে পুড়ে গেছে বলে তারা দাবি করেছেন। এটির বেশি হতে পারে, কম হতে পারে, কিন্তু প্রায় একশো কোটি তারা বলছেন। ঠিক একইভাবে অন্যান্য ফার্মাসিউটিক্যালস কোম্পানি, জানেন ফার্মাসিউটিক্যালসের খুব গুরুত্বপূর্ণ যেই ছোট ছোট যন্ত্রাংশের ব্যাপার আছে, কিছু কাঁচামালের ব্যাপার আছে যেগুলো খুব দ্রুত আনতে হয়, সেখানেও এক ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে। আমরা জিজ্ঞেস করেছিলেন এক বিলিয়নের বেশি হবে কিনা, তারা বলেছেন যে তারা ভয় পাচ্ছেন যে আসলেই এইবারের অগ্নিকাণ্ডে অন্ততপক্ষে এক বিলিয়ন ডলারের পণ্যর ক্ষতি হতে পারে বলে। এটি আসলে চূড়ান্ত না, কিন্তু এক ধরনের আশঙ্কা দেখা যাচ্ছে। তার থেকে বড় আশঙ্কা তারা দেখছেন ইমেজ ক্রাইসিসের। তো এই ছিল একুশে টিভি এই মুহূর্তে আমার কাছে। আমি সাদাত বিশ্বত আপনাদের সাথে ছিলাম এখানকার সবশেষ খবরাখবর।